মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব জলেশ্বর পীরবাড়ি urush কমিটির বিরুদ্ধে মামলা এবং কেস করার পরে বরপেটাতে ৭ দিনের কার্যসূচিতে যে urush হবে সেই urush সম্পর্কে মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব কি বললেন, আসেন আমরা সবাই মুফতি মকিবুর রহমান আজহারী হুজুরের মুখ থেকে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলেন দেরি না করে মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর কি বললো উনার মুখ থেকে আমরা সবাই এখন শুনি।
আমাদের যেহেতু মেট্রিক পরীক্ষা আছে, গতিকে একটা urush 7 দিনে হওয়ার কি দরকার আছে?
মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর কি বললো আপনারা অল্প হলে উনার মুখ থেকে শুনলেন। বরপেটাতে আগামী ২৭ তারিখে যে ৭ দিনের কার্যসূচিতে যে উরুসটা হবে, মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর বলেছেন বর্তমান পরীক্ষার সময়, সেই জন্য মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর বরপেটা urush কমিটির কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছে ৭ দিনের পরিবর্তে ২ দিনের কার্যসূচি করার জন্য আহ্বান জানিয়েছে মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর। উরুসটা যদি ৭ দিনের কার্যসূচিতে উরুসটা যদি হয় তাহলে আশেপাশে থাকা ছাত্রছাত্রীদের পরীক্ষার ক্ষতি হতে পারে, সেই জন্য মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব অনেক অনুরোধ করেছে urush কর্তৃপক্ষকে এবং উরুসের জন্য ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের ক্ষতি হতে পারে, কারণ ছাত্রছাত্রীরা যখন পড়াশোনায় বসবে তখন পড়াশোনা অবস্থায় উরুসের চিন্তা ভাবনা তাদের মাথায় আসতে পারে এবং উরুসের সম্পূর্ণ চিন্তা ভাবনা তাদের মাথায় ঢুকে যাবে, সেই জন্য পরীক্ষায় তাদের ক্ষতি হতে পারে, কারণ পড়তে বসলে উরুসের দৃশ্যটা তাদের মাথায় ভেসে উঠবে এবং চোখে চোখে ভেসে উঠবে, ফলে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হতে পারে। সেই জন্য বরপেটা urush কর্তৃপক্ষকে মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর অনুরোধ জানিয়েছে এবং আহ্বান জানিয়েছে তেনারা ৭ দিনের পরিবর্তে ২ দিন বা ১ দিনের কার্যসূচিতে যাতে উরুসটা পরিচালনা করে সেই আহ্বান জানিয়েছে মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব। বর্তমান মেট্রিক এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষার সামনে আছে, সেই জন্য মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব তেনার যেগুলো ব্যক্তিগত প্রোগ্রাম আছে সব প্রোগ্রাম ১৬ তারিখ থেকে স্থগিত রাখছে। মুফতি মকিবুর রহমান হুজুর মনে করেন এই সময় পরীক্ষার সময় এই ধরনের প্রোগ্রাম করা ঠিক না। মুফতি সাহেবের কথা হলো ফেসবুক লাইভের জরিয়তে যে কথাটা বলেছে তেনার কথাটা যাতে বরপেটা urush কমিটির কর্তৃপক্ষের কাছে পৌঁছা যায় এবং বরপেটা urush কমিটির কর্তৃপক্ষ যাতে এই বিষয়ে সচেতন হয়, পরে যাতে এই বিষয়ে মুফতি সাহেবের কোনো পদক্ষেপ নিতে না হয় urush কমিটির বিরুদ্ধে। আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে বরপেটা urush কমিটির কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটি পৌঁছা যায়, তেনারা আমার এই ভিডিওটা দেখে যাতে সচেতন হতে পারে। জলেশ্বর পীরবাড়ি উরুসের বিতর্কের মতো নতুন করে যাতে আরেকটা বিতর্ক জন্ম না হয় এটা আমরা চাই। বরপেটার urush কর্তৃপক্ষকে আমি আহ্বান জানাই ইসলামিক যেটা রীতিনীতি সেই রীতিনীতি মেনেই যাতে বরপেটার উরুসটা পালন করা হয় সেই আহ্বান করি বরপেটা urush কমিটির কর্তৃপক্ষের কাছে। মুফতি সাহেব ফেসবুক লাইভের জরিয়তে স্পষ্ট কথা বলেছে যেই জায়গায় ইসলাম বিরোধী কার্যকলাপ চলবে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব। বরপেটা urush কমিটির কর্তৃপক্ষকে মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব অনুরোধ করেছে আপনারা এমন কোনো কাজ করবেন না উরুসের ভিতরে, তার জন্য যাতে বরপেটার এসপি স্যারের কাছে যেতে না হয়। মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর এই কথা বলেছেন, আপনারা এমন কোনো কাজ করবেন না সেই কাজের জন্য মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর। মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর আরো বলেছে আপনারা এমন কোনো কাজ করবেন না যেই কাজ আপনারা করার জন্য ডিজিপি মহোদয়ের কাছে যেতে হয় মুফতি মকিবুর রহমান আজহারী সাহেবের। ডিজিপি মহোদয়ের ওখানে গিয়ে আপনাদের উরুসের বিরুদ্ধে কমপ্লেন করে যাতে আপনাদের পারমিশনটা বাতিল না হয় সেই আহ্বান জানিয়েছে urush কর্তৃপক্ষের কাছে মুফতি মকিবুর রহমান আজহারী হুজুর।
ডিস্ট্রিক্ট এসপির কাছে যাইতে না হয়, আমার যাতে আপনাদের পারমিশনটা ক্যান্সেল করার জন্য বিজেপি ওখানে যাওয়া না হয়।
আমরাও চাই বরপেটার উরুসটা যাতে সঠিকভাবে রূপায়ণ হয় এবং ইসলামিক রীতিনীতি মেনে যাতে বরপেটার উরুসটা পালন হয়, এই আহ্বান করি urush কর্তৃপক্ষের কাছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার এই ধরনের পরবর্তী ভিডিও দেখতে চাইলে পেজটি অবশ্যই ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।